আপনার কাঙ্ক্ষিত মোবাইলের ব্যাক সাইড এই ধরনের প্রিন্টেড পেপার লাগিয়ে ডিজাইন করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এছাড়া থাকছে ফ্রন্ট সাইডের জন্য ম্যাট স্টিকার এবং ক্লিয়ার স্টিকার লাগাতে পারবেন এবং এই ধরনের প্রাইভেসি স্টিকারও মোবাইলে লাগিয়ে নিতে পারবেন, যেটা ব্যাক সাইড থেকে কেউ দেখতে পাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন নতুন মোবাইল কিনছেন এবং মোবাইলকে প্রোটেকশন করার জন্য যেন মোবাইলটির স্ক্র্যাচ না হয়ে যায় সেজন্য কিন্তু ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডে ডিসপ্লেতে আমরা এই ধরনের স্টিকার কেটে কেটে লাগিয়ে থাকি। তো কিভাবে লাগাই এবং এই মোবাইলটিকে কিভাবে লেমিনেশন করব ব্যাক সাইডটা সেটা আমি দেখাবো। দেখুন মেশিনের ভিতরে কিন্তু এভাবে দিতে হবে এবং তারপরে এই মোবাইলের যে নামটি সেই ডিভাইসটির নাম সম্পূর্ণ মেশিনের ভিতরে লিখে দিতে হবে। তবে আপনার হাতে ব্যবহার করা মোবাইলটি যে কোনো মোবাইল হতে পারে, Samsung S twenty four ultra এবং আইফোন, অন্যান্য ডিভাইসও হতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। প্রত্যেকটা মেশিনের ভিতরে কিন্তু ডিভাইসের নাম পেয়ে থাকবেন। তাই এই ধরনের মেশিনগুলোতে আমি যে নামটি খুঁজছিলাম সেটা দেখুন প্রথমেই পেয়ে গেছি, Samsung Galaxy A fifty five five G মোবাইলটি। তো এই মোবাইলটিকে যখন আমি সিলেক্ট করব তখন ফ্রন্ট সাইডের স্টিকার কাটবো নাকি ব্যাক সাইডের স্টিকার কাটবো সেটাও কিন্তু এখানে চলে আসবে। তো ভিউয়ার্স, আপনার পছন্দ মতো স্টিকারের সাইজটা দেখে নেবেন, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে ফুল নাকি শর্ট সাইজ নেবেন, ঠিক এভাবেই কিন্তু সিলেক্ট করে দিতে হবে। আর স্টার্ট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু সাথে সাথে মেশিনটি চালু হয়ে যাবে। দেখুন জাস্ট ক্লিক করে দিয়েছি এবং এখানে কিন্তু মেশিনটি স্টার্ট হয়ে গেছে। আমি যেই মোবাইলটির ব্যাক সাইডের স্টিকার কাটার জন্য যেই পজিশনের যে সাইজটি দিয়েছি ঠিক বরাবর সেই সাইজটি কেটে চলে আসবে। মেশিনে কাটিং করা শুরু করে দিয়েছে। এবার দেখতে পাচ্ছেন যে কিভাবে কাটছে, যেই জায়গাতে পয়েন্ট আছে ক্যামেরা সাইড এবং ফুল বডি ঠিক বরাবর সেম টু সেম সাইজ এভাবে কিন্তু কেটে দেয় প্রত্যেকটা মেশিনে। তবে আপনার পছন্দের মতো যে কোনো স্টিকার আপনি লাগাতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটিং হওয়ার পরে কিন্তু এভাবে ঠেলে দেবে আপনাকে ধরে নেওয়ার জন্য। জাস্ট এই স্টিকারটি আমি কোন জায়গায় মেজারমেন্ট কেটেছি সম্পূর্ণ ফুল স্টিকারটি কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন। জাস্ট মোবাইলটিকে আমি যে লাগাবো, কিভাবে লাগাবো এবং লাগানোর পরে কেমন লাগবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তবে মোবাইলটির ব্যাক সাইডে এবং ফ্রন্ট সাইডে লাগানোর সময় দেখতে হবে কোনো ধুলাবালি আছে কিনা, তাই একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার পরিষ্কার করা শেষ, জাস্ট আমি লাগিয়ে দেবো সুন্দরভাবে। দেখুন স্টিকারটি খুব সুন্দর করে এভাবে তুলতে হবে যেন এক সাইডের পেপার যেন উঠে না যায়, তাহলে কিন্তু ধুলাবালি আবার ঢুকে গেলে ময়লা দেখা যাবে। তাই সুন্দর করে এটাকে ওপেন করতে হবে এবং মোবাইলটির সঙ্গে যখন লাগাবেন তখন কিন্তু সুন্দর করে এর মেজারমেন্ট দেখিয়ে বসাইতে হবে যেন এক সাইডে ব্যাকা না হয়ে যায়। তাই সুন্দরভাবে বসাতে হবে যেন মোবাইলটি দেখতেও সুন্দর লাগে এবং ব্যাক সাইড যেন ব্যাকা না হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ধরনের স্টিকার কিন্তু অনেক রকম কালারিং হয়ে থাকে এবং প্রিন্টেড স্টিকার পেয়ে থাকবেন। যদি আপনার যে কোনো কালারের এবং প্রিন্টেড যদি পছন্দ হয়ে থাকে সেগুলো কিন্তু আপনি এভাবে লাগিয়ে নিতে পারবেন যে কোনো মোবাইল শপে গিয়ে, যদি সেই দোকানে এরকম মেশিন এবং স্টিকার পেয়ে থাকেন। তো এই ধরনের স্টিকার যদি থাকে তাহলে কিন্তু লাগালে মোবাইলের পিছন সাইডে কোনো ধুলাবালি পড়লে কিন্তু স্ক্র্যাচ হয়ে যাবে না আপনার কাঙ্ক্ষিত মোবাইলটি, এবং মোবাইলটি অনেক সুন্দর পরিষ্কার হয়ে থাকবে। এক বছর দুই বছর পরে যদি আপনি স্টিকারটা তুলে ফেলেন তাহলে দেখবেন ঠিক নতুন যখন কিনেছিলেন সেরকমই কিন্তু আগের মতোই পরিষ্কার দেখা যাবে।
তাই বলছি, আপনি যদি কোনো সময় মোবাইলে স্টিকার না লাগিয়ে থাকেন ব্যাক সাইডে, তাহলে এই ধরনের স্টিকার লাগিয়ে নিতে পারেন, কেননা স্ক্র্যাচ থেকে বাঁচার জন্য এই একটা পদ্ধতি পেয়ে থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, কাঙ্ক্ষিত মোবাইলগুলোতে যদি স্ক্র্যাচ হয়ে যায় তাহলে দেখতে অনেক খারাপ লাগে, তাই আপনি চাইলে এখনই লাগিয়ে ফেলুন। আর দেখতে পাচ্ছেন স্টিকার লাগানোর পরে কতটুকু সুন্দর লাগছে এই মোবাইলটি, অনেক সুন্দর ঝকঝক চকচক করছে। হ্যাঁ ভিউয়ার্স, এই ধরনের নতুন নতুন লেটেস্ট ভিডিও পেতে এবং মোবাইল সংক্রান্ত যাবতীয় ডিটেলস জানতে এবং প্রাইস সহ জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসবে ইনশাআল্লাহ।